শীতের মাল বানাবো, এর জন্য আমরা কিন্তু গরমের মাল স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা করে, অনলি 120 টাকা। এরকম পোলো শার্ট গুলো পাবেন, কলারওয়ালা পোলো শার্ট 120 টাকা। আমি যে রেটে দিব এই রেটে কিন্তু কোথাও পাবেন না, কারণ আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। পাইকারিতে 120 টাকায় নিয়ে 12,000 টাকা 100 পিস কার্টুন থাকবে, এরকম কার্টুন করা থাকবে 100 পিসের, আপনার 100 পিসে একটা কার্টুন অর্ডার করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি কল দিবেন, অথবা আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। প্রত্যেকটা ইনটেক 1 বাই 1 পলি করা থাকবে। আমি একটু দ্রুত প্রোডাক্টগুলো দেখাই। এগুলো কিন্তু 140-45 টাকা পাইকারিতে সেল করছি, আমরা এখন দিচ্ছি অনলি 120 টাকা। 120 টাকা 12,000 টাকা এক কার্টুন নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। অথবা আপনার যদি কোনো ব্যবসা থাকে 12,000 টাকা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কিন্তু অবশ্যই লাভ করতে পারবেন, কারণ পাইকারিতে কিনে আপনার 20-30 টাকা লাভ থাকবে এবং খুচরা এগুলো 250 টাকা অনায়াসে বিক্রি করা যাবে। আমি যদি দেখাই, দেখেন সুন্দর লোগো থাকবে, কালারটা দেখেন কত সুন্দর কালার, সেলাই কোয়ালিটি দেখেন, কলার কাপ কিন্তু ম্যাচ করে দেওয়া থাকবে এবং হ্যাং ট্যাগ এখানে সাইজ লেভেল সহ সবকিছু দেওয়া থাকবে। 100% কটন কাপড়ের, গরমের জন্য খুব আরামদায়ক হবে, সফট হবে। এছাড়া আমাদের কাছে 120 টাকায় পাবেন এরকম কন্ট্রাস্টের পোলোগুলো, দেখেন কন্ট্রাস্টের তিন কালারের পোলোগুলো, এগুলো কিন্তু আরো বেশি দামে সেল হয়, আমরা দিচ্ছি অনলি 120 টাকা করে। 120 টাকায় নিয়ে এগুলো কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন, 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি যদি একদম কমেও বিক্রি করেন 250 টাকা, 250-300 টাকা এগুলো দেখবেন যে বিভিন্ন দোকানে বিক্রি হয়, আপনার এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এগুলো কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 120 টাকায় দিচ্ছি। এছাড়া কিন্তু এই প্রাইসে আপনি কখনোই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাবেন না। আমরা সামনে শীতের প্রোডাকশনে যাব, শীতের প্রোডাকশন করবো, এই জন্য এই প্রোডাক্টগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে ছেড়ে দিচ্ছি। সামনে কিন্তু পূজা আছে অথবা গরম আছে, গরমের সময় কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর চাহিদা খুবই বেশি, আপনারা এই রেটে কোথাও পাবেন না। এগুলো কিন্তু ইনটেক পলি করা থাকবে, দেখেন কত সুন্দর একটা লোগো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, এই লোগোগুলো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, বাটনগুলো থাকবে। আমি যদি ইনটেক পলি দেখাই, দেখতে পাচ্ছেন এরকম ইনটেক পলি করা থাকবে। আপনারা যারা হাউসে আসবেন এক এক করে দেখে আপনার যে কালার পছন্দ হয় সেই কালার নিতে পারবেন। এই কালার পছন্দ হয় আপনি এটা নিতে পারবেন, এটা পছন্দ হয় না এটা নিবেন না, এইভাবে ওয়ান বাই ওয়ান যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এবং M L XL size থাকবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টক আছে আমাদের, দুই লাইন করা, এটা স্টক কিন্তু অনেক আছে। আমরা এই জন্য স্টক ক্লিয়ার করার জন্য এই অফারটা দিচ্ছি। আমি যদি এক কালারের কালারগুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর। ইনটেক পলি করা, 1 বাই 1 পলি করা, 100% কিউসি করা, কোনো প্রোডাক্টে কিন্তু রিজেক্ট থাকবে না, 100% কিউসি করা। আমি আরো কিছু কালার দেখাই দিই, দেখেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্টগুলো আছে। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, এখানে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে 150 টাকা করে এই পোলো শার্টগুলো আছে, এগুলো পাবেন অনলি 150 টাকা করে। এগুলো আগে 190 টাকা করে সেল করছি। দেখতে পাচ্ছেন এই পোলো শার্টগুলো কিন্তু গরমের জন্য আরামদায়ক হবে, অল ওভার প্রিন্ট পাবেন এবং এটা হলো চেক এবং অল ওভার প্রিন্ট। এগুলো 150 টাকা, 15,000 টাকা কার্টুন। যারা এক কার্টুন নিয়ে ব্যবসা করতে চান তারা হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর এটা হলো elite fashion buying house, Dhaka Uttara 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর হাউস। আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কলে যোগাযোগ করবেন অথবা হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিয়ে যাবেন। আপনাদেরকে সবসময় হাউসে এসে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য বলি, কারণ আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা আপনার দেখে বুঝে নিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি যে এখানে আসলে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, কারণ এত বেশি কালার ডিজাইন আছে এবং এত বেশি ভেরিয়েশন আছে, সব রেটের আছে, কম রেট বেশি রেট সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। আপনারা আসলে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। তো যারা আসতে চান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। সবাই এসে প্রোডাক্টগুলো নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।